না তোমার এখানে তো ভাঙিয়ে দিবি, সোজা করে দিছি, এটা সোজা করে দিছি তো।
কোনটা?
হ্যাঁ এদিকে এদিকে সোজা করে দিছি, এই উঁচুটা সোজা করে দিছি, এটা
এই উঁচুটা, এই উঁচুটা, মানে পাবলিক লাতিদের সঙ্গে করে মজা। হ্যাঁ লাতিদের করে মজা, ঠিক না? আর বুঝতে পারছো না, অন্য অনেক লোক বলতে পারে এটা ওটা, হ্যাঁ ফগলা হতে পারে মোটা, লোকে বলি করবে কিটা। এসেছো? ঠিক ঠিক, আসুন।
দেখতেই পাচ্ছেন বন্ধুগণ, এইটা হচ্ছে কিন্তু মহাশয় সত্রুঘন মাহাতোর গাড়ি, মানে জড় করার জন্য অথবা মাঠ দেখার জন্য কিন্তু ওনার বন্ধুটা কিন্তু চলে আসছে, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন যে কিন্তু মোটরসাইকেল বাইক আছে, ট্রেক কিন্তু চালাতে পারছে না, ড্রাইভার হলুক হলুক করছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন হুকাহুকি করছে টুকুটাক। এইদিকে সত্রুঘন মাহাতো খালাসি বলছে কেমন, ধীরে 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 ঢুকলো খালটাই তো। ই ই ই দেখতে পাচ্ছেন সত্রুঘন মাহাতো খাল দিকে, ধীরে ধীরে হয়েছে হয়েছে হয়েছে, ভিতরে আন দিল গোবর গাড়ার মানে বাড়ি গুড়া। এদিকে দেখতে পাচ্ছেন পান সিং কিন্তু স্বাগত করার জন্য কিন্তু আমাদের কাছে হয়ে রেডি হচ্ছে। ধীরে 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 ধীরে, বাবারে, যেমন দেব আর কুমার শানু, হ্যাঁ দুই একদম চক্র চক্র। আসুন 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 আসুন, বাবারে কি সুন্দর লাগছে চেহারা গিলা, ও বাপ কি সুন্দর দুই লোকের সাদা সাদা শার্ট, দারুণ লাগছে সাদা সাদা শার্ট।
ভালোই ভালোই এসেছো? ঠিক ঠিক, আসুন। চেয়ার গুলা গ্রহণ করুন।
আর এক নম্বর দুই চলে ছাট, এমনি বলে খড়ার বুড়া, কিন্তু চলতে এখন নাই লাগছে টুকুই। আর দেখতে পাচ্ছেন একদম হিরোর মতন কিন্তু চলে চলে আসছে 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 আসছে। দেখা যাক আসার পর এখন কি হয়, আপনারা কিন্তু সব দেখবেন অবশ্যই, তারপরে কিন্তু কমেন্ট করে আপনারা জানাবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন চেয়ার গুলা কিন্তু রয়েছে ওনাকে বসাবার জন্য। এ রমণিয়া কোন নিয়ে গেলে চেয়ার গুলো একটু কুচিয়ে দে রে রমণিয়া, ই বলছি না, ও ও ও হ্যাঁ এই চেয়ারটা ভালো আছে, হ্যাঁ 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 বসুন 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 বসুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আহ বেড়ে আর হ্যাঁ লট বাঁধা কুমারটা দুঃখ হয়ে গেছে। আহ আর এদিকে দেখতেই পাচ্ছেন যে এখন মানে জড় করার সম্বন্ধটা শুনিয়ে গ্রামের যে এখন ওই কামিন গুলা কিন্তু ছুটে আসছে, দেখতেই পাচ্ছেন হলাং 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 আসছে। হাই দেখুন বটে কামিন গুলা কিন্তু ছুটে আসছে, কিন্তু কেউ বলছে এখন বিশ্ব চ্যাম্পিয়ন খেলা হবার সম্ভাবনা আছে, বলছে বাচ্চা জ্বর হচ্ছে নাকি, এই জন্য কিন্তু এখন দেখতে পাচ্ছেন ওনারাও আসছে, ঠিক আছে।
তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন মহাশয় সত্রুঘন মাহাতো এখন মাঠ পরিদর্শনে কিন্তু যাচ্ছে, দেখা যাক কিন্তু কি ফলাফল হয়।
আলু বাড়ি কেউ ঢুকবে না। হুম, এটা পানু সিংহের বড় পোস্ত বাড়ি, ঠিক আছে। হ্যাঁ এটা পানু সিংহের পোস্ত বাড়ি। আর এইটা হচ্ছে মিট মশলা, এই যে সাড়ে চার কিলো লাগাইছে, এই মাত্র পাঠানছে মিট মশলাটা, ঠিক না? আর ওই পাটটা যেটা বাহিরে রেখেছে ওটা বলছে নাকি কিশমিশ লাগাবে এই পাটটাই। আর হাওয়া পরে যে ঝুড়কলটা দেখা যাচ্ছে না, ওইটা নুনের গাছ বটে, নুন।
এই যে গাছ কলটা আছে শোনা, এই গাছ এইটা, এইটা ধরো সীমানা ধরো এইটা, এইখানটার লাই উপর ধরো যত তত উপর উপর, এইটা চলে গেল কলে কলে। হ্যাঁ ওই ওই মানুষগুলি আসছে না, তার উপরে একটা সাইড দেখো, হ্যাঁ ওই ঢাঙ্গা খেতা করে আই কলে কলে ওইখানে সরপিন করে হাওয়া চলে যাবো। ও তাহলে ওই কলে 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 ওই ওইটা নেকাল হবে ওইটা।
মানে ওদিকটা কোচালে আছে
না, এটা কোচালে না, তোমার এখানে তো ভাঙিয়ে এটা সোজা করে দিছি। হ্যাঁ, এটা সোজা করে দিছি তো।
কোনটা?
হ্যাঁ, এদিকে এদিকে সোজা করে দিছি।
এই উঁচুটা, এই উঁচুটা,
এই উঁচুটা সোজা করে দিছি। এটা
ওই বড় ঝোড়ার
হ্যাঁ ওটা যত যত উঁচু দেখা পাবে, কোনো পাথর পাথর কোনো দারুণ হবে। মানুষের বলে আমরা এইটুকু ডালে করেছিলি না, ওইখানটায় ওইখানটা ছিল, ওই ক্ষেতটাই ছিল। এত তো ধরে নাই বাড়ায় নাকি?
এই
ওরা কই গেল?
কি খবর?
হ্যাঁ, কি খবর মানে মূলার কত দর, এটাই হোক আগে খবর।
হ্যাঁ, তো বলো বলছো জোনা কি নাই পাইলো বলতে, এই তো বলো।
কত করে মূলা, কত করে নিল?
হ্যাঁ, কুড়ি টাকা।
মূলা কত করে নিল? কুড়ি টাকা এই গোটা ঝোলাটা ভর্তি না?
আর মূলা কুড়ি টাকা।
আর মানে কেজি নয়, ঝোলা ভর্তি?
না না, ও কেজি।
কেজি হ্যাঁ, বলে এক ঝোলা কুড়ি টাকা দিছে নাকি?
কেজি।
হ্যাঁ,
আধ কেজি দশ টাকা।
ও, মূলো আর তাহলে বেশি দেখাচ্ছে পালা। হ্যাঁ, তাও কুড়ি টাকা কেজি লিচ্ছে ওই দোকানওয়ালা।
ওই ওই কি করবে এগুলো? হাট ওঠে কি চুরকু হাট ওঠে আপনি?
কোথায় চুরকু হাট?
এই কিনতে গেল হ্যাঁ,
ধারগাঁই চুরকু হাট। ধারগাঁই চুরকু হাট। ও তালাডি।
এতলা লোক নাই তো ওখানে, ওখানে এতলা লোক নাই তো।
এতলা লোক এখানে নাই কেন?
না,
এখানে যেরকম লোক আছে। হ্যাঁ
হ্যাঁ তো ওইখানে তো আর হোটেল, এখানে অন্য কোনো ফাংশন।
হ্যাঁ হ্যাঁ। নাম কি আছে? নাম কি আছে?
হ্যাঁ, কার
কি নাম বটে আপনার? হ্যাঁ,
শিশুদের মাহাতো।
আর ঘর কোথায় বটে?
ওঠে
না না, গাঁয়ে না লেগে এখন ঝুড়িয়ে গোলা হয়, মানে কোন গাঁয়ে আর কি?
ওই ট্রান্সফরমারটার উপর।
ওই ট্রান্সফরমারের উপর একটা।
হ্যাঁ।
ও, আর কি কি লিয়া হইলো?
বিলাত নিয়েছি কুড়ি টাকায় পাঁচশো।
আর
আর ওই মূলা, মূলা আধ কেজি পাঁচশো দশ টাকা।
মূলা নাই বেশি এখন শক্ত জিনিস তো লিয়া যাবে নাই, কারণ মোটা হয়ে যায় ফোকলা।
আর ধনিয়া নিয়েছি আর পালং শাক নিয়েছি।
পালং শাক নাই কোনো দা। হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে, দিদিটাই যা একটু ছাড় করে দিদিটাই বলি ডাকবে বলবে আলিও নাই আমাদের হিরোটা এখন।
হ্যাঁ, আমি তো যার জন্য দাঁড়ালি।
হ্যাঁ, এখানে ওই ইহা হচ্ছে করা হয় কাম।
হ্যাঁ, কবিরাজি করি।
মানে যদি কেউ <laughs> মানে ছানা পোনা না হয়, কেউ যদি হয় বাঁঝা বাঁঝি
সব বলছি তো আপাত মতো A to Z, A to Z,
A to Z, মানে নখ কোনে ঠিনেলা চুল ঝোড়া পর্যন্ত।
হ্যাঁ, তবে হয়তো কোনো হয়তো ফেল ডাউনও হতে পারি দু একটাই।
হ্যাঁ। হ্যাঁ।
মানে এখন
এই যেমন আমি একটা বিমার আছি।
হ্যাঁ,
আমি একটা বিমার, কি বিমার বলুন তো?
হুম,
কি বিমার?
যে ছাব্বিশ বছর হয়ে গেলে তো বুড়াবর কন্যা তন্যা পালি না, এটা নিয়ে বলবে কিছুটা উপায় কর।
করতে হবে।
হ্যাঁ, তবে না দৌড়ে দৌড়ে লোক আসবে আপনার ঘর যে হ্যাঁ ব পাওয়া আছে, কন্যায় খুঁজবে বর, বরে খুঁজবে কন্যা।
হ্যাঁ হ্যাঁ।
আর কি কি পাওয়া যায়? আর গ্যাস অম্বল, গ্যাস অম্বল কেমন ওঝা?
হ্যাঁ,
হ্যাঁ, মাতলোককে ভালো করে একটু বুঝাতে হবে না, ধার কাকে আসবে কিন্তু সোজা সোজা।
ওগুলো ওটা লাইনটা অন্য দিকে কভার হয়ে গেছে, কভার।
কিসের কিসের ভাই? গলায় ব্যথা, ঘাড়ে ব্যথা, ঘাঁচায় ব্যথা, বুকে ব্যথা, পেটে ব্যথা, তল পেটে ব্যথা, লাই মুলে ব্যথা, কোমরে ব্যথা, জাঙ্গে ব্যথা, হাঁটুয় ব্যথা, নকে ব্যথা, এড়িয়ে ব্যথা, তল পায়ে ব্যথা, উঠতে হলে বাবারে, বসতে হলে মারে, চিরজীবন যাতে স্বামী স্ত্রীর ঝামেলা
হ্যাঁ, আজ স্বামী স্ত্রীর ঝামেলা
এবং গোপনীয় কেসের কিছু জটিল রোগ যদি আসে, জটিল রোগ, গোপনীয় রোগ,
আচ্ছা, জটিল গোপনীয় রোগও আছে জটিল, আর এমনি রোগ জটিল।
গোপনীয় রোগ আছে, জটিল রোগ আছে। আর এই যে এখন মানে স্বামী স্ত্রীর ঝামেলা যখন, হ্যাঁ,
স্বামী স্ত্রীর ঝামেলাটা ওটাও আছে, তো ওটা ইউজ করি নাই, জানি এখন ট্রাই, যাকে বল ট্রাই, ট্রাই করি নাই ওটা।
তাইলে তাইলে কি করে ঠিক হবে? ট্রাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে স্বামী স্ত্রী এই যে এখন লট বান্ধা বান্ধি করে আছে, থকিয়ে আছে, তারপরে দমে ই বলে এটা কি?
ওটা আছে, ওষুধ আছে, শিক্ষা উঠছে তোমার। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, না না, একটু রিয়েলি করে বলুন যে কি কিসের কিসের ওষুধ পাওয়াই?
হ্যাঁ,
অনেকে সাবস্ক্রাইবার, অনেকে ভিউয়ার দেখছেন, কিসের কিসের ওষুধ পাওয়াই?
আজ সাদা সর, লাল সর, লিকুরিয়া, গনুরিয়া, অর্শ, ভগন্দর, হুম, কটিবাত, হাঁটু বেদনা, গা হাত বেদনা, হ্যাঁ,
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যতনা ছানা পোনা কানা,
টিউমার, টনসিল, হ্যাঁ, প্যারালাইসিস, করোনা ভাইরাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Corona virus, ওটার ওষুধ পাওয়াই?
হ্যাঁ, তাও ওইখানেই সাকসেস, ওইখানেই সাকসেস।
হ্যাঁ, করোনা ভাইরাস ওইখানে হয়েছে বাস নাকি?
হুম, হ্যাঁ বল। হুম, হয়তো হয় কতলা ওষুধ কতলা?
হ্যাঁ, এ টু জেড ওষুধ পাওয়াই। হ্যাঁ, অনেকলা রোগ, অনেকলা রোগ, অনেকলা রোগের নাম উঠেছে, এতলা রোগের দাওয়া দেওয়া মানে একদম গ্যারান্টি না ওয়ারেন্টি?
হ্যাঁ, কতলা গ্যারান্টি দিব, তবে লাস্টিং হয়তো আপনি ফেল ডাউন হয়ে জন্য কেসটাই, হ্যাঁ, মার্চি ব্রহ্মানন্দ টিভি পিজি ঘুরে আসছে, সেইটা যদি করাইব তাহলে টাইম লাগবে, আর যদি আউট পায় ঠিক।
গ্যারান্টি। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর কবে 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 আসবে? কবে কবে চেম্বার খোলা থাকে?
হ্যাঁ, আমার চেম্বার বলতে আমার ওই আমি এলে ঘোরাঘুরি ডোর টু ডোর।
চেম্বার মানে গায়ে, মানে খোলাই থাকে চেম্বার, চব্বিশ ঘন্টা খোলা থাকে ইয়ার দুয়ার নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব সময়। হুম হুম হুম, আসে আসে।
যদি আসে কোনো কাস্টমার তো আসে না, আসে কেউ যায়নি ফাঁসে, ভালোবাসে তবে না আসে।
হ্যাঁ, ভালো তো হচ্ছেই হয়।
নাকি অন্য কেউ না, অন্য কেউ না বাসলে বুড়িটা, অন্য কেউ না হলে বুড়িটা হলো ভালোবাসে।
আর হ্যাঁ তাহলে একটু কম শুনলি।
বলে দেখতে শুনতে একটু ছোট, দেখতে শুনতে ছোট, আজ হাজার হাজার মানুষ দেখছে, মনে মনে হচ্ছে যে ধার কাটালে কিন্তু
হ্যাঁ হ্যাঁ যাব না।
হ্যাঁ না, এটা একটা বড় ওঝা, মানে যদি এনার কাছে ওষুধ করে নিয়ে যেতে কে হবে না বাঁচা। হ্যাঁ নাই নাই নাই, মানে পাবলিক লাতিদের সঙ্গে করে মজা, হ্যাঁ লাতিদের করে মজা, ঠিক না?
হুম
আর বুঝতে পারছে না, অন্য অনেক লোক বলতে পারে এটা ওটা, হ্যাঁ ফগলা হতে পারে মোটা, লোকে বলি করবে কিটা কি।
ফগলা বাবা বিরানব্বইয়ের কোটা আর দু মাস টাইম আছে, দু মাস।
দু মাস, ওই জন্য শরীরটাই বেশি নাই মাস।
হুম তাহলে আর কত কত কেমন থাকবো
একদম একদম। তা খুব সুন্দর, এত সুন্দর কবিরাজ, লোকের অনেক লোকের হচ্ছে কিন্তু কাজ
না লোকেরও করিয়া আমার আমার অবস্থা তো ঘুরতে হয়।
আর নিজে। ঠিক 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 ঠিক।
হ্যাঁ এইটা তো হেল্প হেল্প যদি করে তাহলে।
হুম, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। টাইমটা হলো বরবাদ, ফগলামো হলো কিন্তু বর্ধমানে হাসের মতো লাগছে সবার। ধন্যবাদ।